হাই ফ্রেন্ডস, চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা হচ্ছে ডিম বেগুনের ভর্তা। এটা বানানোর জন্য আমার যেটা লাগবে, প্রথমেই বেগুন লাগবে। আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। কিন্তু নর্মালি যেরকম বেগুন পুড়িয়ে ভর্তা হয় সেভাবে আজকে আমি করছি না, আমি একটু অন্যরকমভাবে ভর্তাটা বানাচ্ছি। কিন্তু এই যে বেগুনগুলোকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ একদম সরু সরু করে কেটে নেব। নিয়ে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কিন্তু এটা কিছু সময় জলে ভিজিয়ে রেখে দেবো আমি। এদিকে এই ভর্তা বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোকেও কেটে নেব। পেঁয়াজকে যেরকম পাতলা পাতলা স্লাইস করে কাটা হয় সেইভাবে কেটে নেব। টমেটোকেও আমি পাতলা পাতলা করে কেটে নেব। কিন্তু সব কিছু কাটা হয়ে গেলে গিয়ে আমি রান্নাটা স্টার্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ এইভাবে কাটলাম, টমেটোকে এরকম ছোটো ছোটো পাতলা পাতলা করে স্লাইস করে নেব। সব কাটা হয়ে গেলে গিয়ে এবার আমি দুটো ডিম নিচ্ছি, দুটো ডিমকে আমি ফেটিয়ে নেব। কিন্তু অল্প নুন দিয়ে দুটো ডিমকে ফেটিয়ে নিতে হবে। নিয়ে তারপরে এটাকে একটা মানে ই টাইপের তৈরি করে নিতে হবে, ভুজিয়া টাইপের আমি এটা তৈরি করে নেব। কিন্তু অল্প নুনও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বিটটা করতে হবে। এরপরে কড়াইতে দিয়ে দেবো খুব সামান্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে গিয়ে আমি এই ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। কিন্তু ডিমের ভুজিয়াটা হয়ে গেলে গিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। নিয়ে তারপরে আমি রান্নাটা স্টার্ট করবো। আবার কড়াইতে আমার তেল লাগবে। কিন্তু দেখতে পাচ্ছ ডিমের ভুজিয়া একদম রেডি হয়ে গেল। এবার কড়াইতে আবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন ভাজা হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দেবো, তোমরা চাইলে বাটা বা কুচিয়েও দিতে পারো। কিন্তু আমি দিয়ে দিলাম ছটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার এই পেঁয়াজটাকে একটু সময় হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হতে দেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও দু তিন মিনিট ভাজা হতে দেবো। তারপরে এর মধ্যে আমি যে পাতলা করে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে কিন্তু দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আর এই রান্নাটা প্রথমে পাঁচ থেকে সাত মিনিট হবে কিন্তু একদম লো ফ্লেমে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। মানে যখন আমি নুন আর হলুদটা দিচ্ছি তারপরে কিন্তু এই রান্নাটা পুরো লো ফ্লেমে হবে আর কি। তারপরে এটাকে কিছুটা হয়ে গেলে গিয়ে মিডিয়াম ফ্লেম করব। এই যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দিলাম। দিয়ে যখন দেখবো যে পুরো বেগুনটা একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ একদম গলে গেছে, এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেবো। দিয়ে তারপরে আমি যে ডিমের ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেই ভুজিয়াটা দিয়ে দেবো। দিয়ে আরও দু তিন মিনিট এটাকে রান্না করতে হবে। শেষে একদম আমি দিয়ে দেবো কিন্তু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে জাস্ট এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। শীতের রাতে কিন্তু ডিনারের এই রেসিপিটা খুব ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমাদের এই রেসিপিটা কিন্তু ভালো লাগবে। আবারও বলছি, শীতকালের ডিনারে এই রেসিপিটা খুব ভালো হয়, রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে এটা।